চড়াই উতরাইয়ের গল্প আছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমার এই বিশ্বাসটা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবশ্যই তাদের নেতৃত্ব নির্বাচন করার ক্ষেত্রে তারা ভুল করবে না। আর আপনি যেটা বললেন যে এখন অনেক ছাত্র সংগঠন কাজ করছেন, অনেক প্রতিদ্বন্দ্বী, বিশেষ করে ছাত্র শিবিরের কথা বলেছে যে তারা 19 সালে ডাকসুতে ছিলেন না এবং এই অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা আত্মপ্রকাশ করছেন। অবশ্য আমি আমার যে দর্শন, সেই দর্শনের জায়গা থেকে যদি বলি, এই যে কারাগারের অন্ধপ্রকোষ্ঠে কাটিয়েছি আমি 7 মাস, মানে ইহকাল এবং পরকালের মাঝ বরাবর কবরের মধ্যে একটা জায়গায় ছিলাম। যখন আমার বন্ধুরা তারা ক্লাসে আসতো, আমি তখন যাইতাম কোর্টে হাজিরা দিতে। আমার বন্ধুরা গবেষণা করতো, লাইব্রেরিতে পড়াশোনা করতো, তখন আমি কারাগারের অন্ধপ্রকোষ্ঠে বসে আমি তখন গবেষণা করি কিভাবে বিশ্ববিদ্যালয় থেকে ফ্যাসিবাদকে উৎখাত করা যায়, কিভাবে বিশ্ববিদ্যালয় থেকে এই ছাত্রলীগকে দূর করা যায় এবং এই যে ফ্যাসিবাদী কাঠামোটাকে ধ্বংস করা যায়। তো অবশ্যই আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই বিষয়গুলো জানবেন এবং তারা যারা ক্যান্ডিডেট হচ্ছেন তাদের বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিবেচনা করবেন। বিশেষ করে দেখেন অভ্যুত্থান সময় এবং অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ের যে অন্যায় অবিচারগুলো, সেই সময়ের যে অধিকার ভিত্তিক আন্দোলনগুলো, সেই সময়গুলোতে ক্যান্ডিডেটদের কী কী ভূমিকা ছিল সেগুলো তারা বিশ্লেষণ করবেন। আমাদের পথযাত্রা শুরু সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে। তারপরে যে ধারাবাহিকভাবে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সংকট নিয়ে আমরা কিন্তু কথা বলেছি, ছাত্রদের দেশের স্বার্থে আমরা কথা বলেছি। প্রশ্নবাস তখন একটা মহামারী ছিল, সেটির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি সেই সময়। এবং এই যে এখনও যে আন্দোলন করতে হচ্ছে আবাসন নিয়ে, আমরা সেই আবাসন সংকট নিয়ে সেই সময় থেকেই কথা বলে আসছি, প্রতিবাদ করে আসছি। গেস্ট রুম গণরুমের যে নির্যাতন, সেটি আমরা নিয়ে প্রতিবাদ করে আসছি। আবরার ফাহাদকে হত্যা করার পরে প্রথমে কিন্তু আমরাই কিন্তু প্রতিবাদে নেমেছি এবং সেই সময় প্রকাশ্যে থেকেই আমরা কিন্তু কথা বলেছি। এবং এই যে ফুলপরীকে নির্যাতন করা হয়েছিল কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটিতে, সেই সময় কিন্তু আমরা প্রতিবাদ করেছি, কথা বলেছি। কেউ প্রতিবাদ না করলেও আমরা করেছি। এই যে আজকের এই যে এই দিনেও ছাত্র শিবিরের একজন নেতাকে, সেটা খুব সম্ভবত 2023 সালে তাকে পিটিয়ে তাকে শাহবাগ থানায় দেওয়া হয়। আমাদের ছাত্র অধিকার পরিষদের কয়েকজন নেতা সহ অনেকে গিয়েছিলেন সেখানে, তাকে ছাড়িয়ে আনার সময় ছাত্রলীগ আমাদের নেতা কর্মীদের হামলা করে। আমরা সেই সময় আমি সহ এই বিশ্ববিদ্যালয়ে তখন আমরা মিছিল করেছি, হই হই রই রই ছাত্রলীগ গেলে কই। এটা কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী এই সুসময় না, সেই সময় মিছিল করেছি। তা আমার মনে হয় যে শিক্ষার্থীরা সবকিছু এত সহজেই ভুলে যাবে না, সেই বিষয়গুলো তারা মাথায় রাখবেন। এবং এই যে ডাকসু, এই ডাকসুর জন্য যে ফাইট, এটা কিন্তু এই আজকের ফাইট না, এটা কিন্তু সেই 19-এর ডাকসুর পর থেকে আমরা এটার জন্য ফাইট করে আসছি। যত প্রোগ্রাম কর্মসূচি করেছি ক্যাম্পাসে, প্রত্যেকটা প্রোগ্রাম কর্মসূচিতে আমরা এই ডাকসুর কথা বলেছি। আপনারা দেখবেন, সার্চ দিলেই দেখবেন এখনও সেই ভিডিও কন্টেন্টগুলো আছে। তো হঠাৎ করেই তো আসলে একটা জিনিস হয়ে যায় না, যেমন জুলাই অভ্যুত্থান 36 দিনেই কিন্তু হয় নাই, এটা বিশাল প্রেক্ষাপট আছে। এই যে ডাকসু, এটা হঠাৎ করে ইশতেহার দিয়ে দিতে বিশ্ববিদ্যালয় নির্বাচনটা হয়ে যাচ্ছে না, এটার পিছনে বিশাল প্রেক্ষাপট আছে, হ্যাঁ, অনেক লড়াই সংগ্রাম আছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
শিক্ষার্থীরা এই জিনিসগুলো শুনবেন এবং জানবেন। এবং অভ্যুত্থান পরবর্তী সময়ও দেখবেন এই যে চাকরির যে সমস্যাগুলো, চাকরির আবেদন ফি 200 টাকা করা, পিএসসির যে সংস্কারের জন্য যে আন্দোলন, এবং অভ্যুত্থান পরবর্তী শিক্ষার্থীদের সবচেয়ে বড় অধিকার আদায়ের আন্দোলন এই ছাত্র সংসদ নির্বাচন, এটার জন্য আমি নিজে অনশন করেছি, অবস্থান করেছি, অসুস্থ হয়ে গেছি, শিক্ষার্থীরা সাথে ছিলেন, শক্তি জুগিয়েছেন। এই আন্দোলনগুলো আমরা করেছি। এবং আমি যেটা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীও ভাবতে পারতেছেন যে আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় কীরকম হবে। এটা মানে অভূতপূর্ব একটা সৌন্দর্য ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় কীরকম হবে এটা নীতি নির্ধারণের ক্ষমতা এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। এর চেয়ে বিউটি অফ ডেমোক্রেসি ঢাকা বিশ্ববিদ্যালয় আর হয় না। এটাই মূলত আমি মনে করি যে আসলে মানে ব্যক্তি হিসেবে আমার জায়গা থেকে আমার আসলে বড় বিজয়।
ও ঠিক আছে, ভিপিটা হয়ে গেলেই তো আর খোঁজ খবর নিলাম না।